আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ধানমন্ডি ১১-তে একটা ব্র্যান্ড নিউ প্রপার্টি দেখাবো। ২৫৪৫ স্কোয়ার ফিটে একটা প্রপার্টি। এটা আপনি খুবই একটা ভালো ২ কোটি টাকা সেভে একটা ভালো একটা প্রপার্টি নিতে পারবেন। ২১,০০০ টাকা করে স্কোয়ার ফিট। আসেন পুরো প্রপার্টিটা আপনাকে দেখাই। বস, আপনাদেরকে আমি অ্যাপার্টমেন্টের ভেতর নিয়ে আসলাম। আসেন প্রথমে আমরা মাস্টার বেডে যাই। এই বিল্ডিংয়ে ২৫৪৫ স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট। আমি মাস্টার বেডে আসলাম। এখানে অ্যাটাচড একটা ওয়াশরুম আছে। এটা ব্যালকনিতে আসছি। এই পাশে একটা বাংলাদেশের টপ একটা ডেভেলপার বিল্ডিংটা করছে। এটা ওরা পার স্কোয়ার ফিট ২৮,০০০ টাকা করে সেল করছে। সেখান থেকে আপনি এখান থেকে ৭,০০০ টাকা কমে পাবেন আমাদের এই অ্যাপার্টমেন্টটা। ওয়াশরুমটা আমি নিয়ে যাচ্ছি। ওয়াশরুম দারুণ ফিটিংস দিয়ে ওয়াশরুম, ৩ বেডরুমের সাথে তিনটা মাস্টার, তিনটাই ওয়াশরুম আছে। আর আসেন আপনাকে আমি সেকেন্ড বেডরুমে নিয়ে যাই। এটা সেকেন্ড বেডরুম। এই ওয়াশরুমটা দেখি আমরা। আপনাদের ওয়াশরুমগুলো ভালো করে আর কিচেনগুলো ভালো করে দেখাতে হবে আপনাদের। অনেক বলেন আর কি আমাদের ওয়াশরুম আর কিচেনগুলো ভালো করে দেখানো হয় না। এখানে একটা ব্যালকনি আছে। আর এই পাশে একটা স্কুল আছে, এটা স্কুলের ফিল্ড। আপনি তাহলে এটা ওপেনই পাবেন। মোটামুটি একটা দুই পাশে জানালা আছে, আপনার ভেন্টিলেশনটা ভালো হবে। আসেন এবার আমরা কিচেনে যাই। আমরা এখন কিচেনে যাচ্ছি আর কি। তো আমরা প্রথম কিচেনে ঢুকি। উপরে মার্বেল দেওয়া আছে কিচেনে। এই পাশে সার্ভেন্ট ওয়াশরুম আছে এবং সার্ভেন্ট বেড আছে আপনি। আর কিচেন পুরো রেডি করা আছে। এটা আপনার ৩ নাম্বার বেডরুমে আমরা আসলাম। এখানেও একটা ওয়াশরুম আছে। আর এই পাশেও দুইটা জানালা আছে, পুরা আপনার ৯ ফিট হাইট জানালাগুলো আছে। ক্রস ভেন্টিলেশনের জন্য আপনার খুব দারুণ হবে। আর এইটা ঢুকেই আপনার যে লিভিং ডাইনিং যে স্পেস আছে, অনেক বিশাল বড় একটা দেখেন লিভিং আর ডাইনিং। আর ধানমন্ডিতে ১১ এতে আপনি ১১ এতে প্রপার্টি দুইটা ডেভেলপার করতেছে, বিল্ডিং এর এই পাশে একটা, এই পাশে একটা। তারা সবাই ২৭-২৮ হাজার টাকা করে পার স্কোয়ার ফিট বলছে। আপনি আমাদের এই প্রপার্টিটা নিলে ২১,০০০ টাকা করে স্কোয়ার ফিটে আপনি এটা নিতে পারবেন। তো আপনি যদি ২১,০০০ টাকা করে স্কোয়ার ফিট, ২৫৪৫ স্কোয়ার ফিট, সাথে একটা কার পার্কিং আছে, একদম রেডি অ্যাপার্টমেন্ট। আপনি যদি এই অ্যাপার্টমেন্টটা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ ধানমন্ডি ১১ এতে একটা প্রাইম লোকেশনে আপনি একটা ডাইনামিক একটা ফ্ল্যাটের ওনার হতে পারবেন। আর এটা নেয়ার জন্য আপনি আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আর আপনার প্রপার্টি যদি সেল করার মতো থাকে, এই আপনি যদি লিগ্যাল ডকুমেন্ট সব কিছু যদি 100% ফ্রেশ থাকে, সেল করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, পেজে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পেজ ফলো করে রাখবেন, ফেভারিট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড হলে আপনি আগে নোটিফিকেশন পাবেন, তাহলে আপনি প্রত্যেকটা প্রপার্টি আসলে দেখতে পাবেন। Okay, take care, bye bye.